পাওয়া যায় না, কিন্তু বাবার বাড়ি গেলে তো লুঙ্গি ঠিক থাকে না। তার মানে কি? এই জিকিরটা বাবাকে খুশি করবার জন্য জিকির করা হচ্ছে, আল্লাহকে খুশি করবার জন্য। এই জিকির যদি হতো তাহলে অবশ্যই জিকির করতে করতে অজ্ঞান হতো, মসজিদে জিকির করতে করতে অজ্ঞান হতো, কিন্তু উল্টোটা বাবার বাড়ি জিকির করলে লুঙ্গি ঠিক থাকে না, ও হাসপাতালে মানে ভালো ভালোই করো, তাই না? জিকির করুন লা ইলাহা, এই কলেমার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলেমার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা বাস আর বেশি লা ইলাহা লা ইলাহা। আসিয়া করে প্রেম খেলা, ফিরাগুন দেয় তার কতই জ্বালা, আল্লাহর আরশ থেকে হুকুমে লও খুইলা দেও স্বর্গের তালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব মোহাম্মদ ডক্টর মোহাম্মদ সেলিম রিজা সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, আজকের জালসার প্রধান অতিথি হাজী মুক্তার হোসেন সাহেব মোল্লা বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে কোন আমিন। উপস্থিত দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা, পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশি মাতার মগুট মা ও বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট্ট ভাইয়েরা, সমবয়সী চিহ্নের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলা লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার?
কম না বেশি? সমস্যার উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তি দূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এমন একজন নবীর উম্মত করে আল্লাহ পাঠাইছে, এই নবী এসে দুনিয়ায় কি কাজ করছে? আল্লাহর নবী দুনিয়ার বুকে এসে বিধবাকে আশ্রয় দিছে, বস্ত্রহীনকে কাপড় কাপড় দিছে, রোগের চিকিৎসা করছে, এতিমদেরকে সহযোগিতা করছে, দিনের প্রচার করছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহর নবী এই জমি জমিনের বুকে এসে মরা সমাজটাকে সঞ্জীবিত করেছেন, যেই সমাজের মধ্যে ভাই ভাই গন্ডগোল, স্বামী স্ত্রী গন্ডগোল, পাড়া প্রতিবেশী গন্ডগোল, মামলা মোকদ্দমা, জজ court, high court, civil court দেখে না আসে বর্ষা কত পানি, এক গ্রাম থেকে আর এক গ্রামে যাইতে লাগে টানাটানি। বাংলার কিছু নারীরা নামাজ পড়ে না, আমি বাচ্চু আনছারী ভালো করে জানি, ওরা শয়তানের নানি। আল্লাহ কাদের গনি, আল্লাহ কাউরে খাওয়ায় দুধ ভাতে, কারুর ঘরে ওরায় ছাউনি, চিল্লে কোন ঠিক কিনা? যেই নবী এত সুন্দর ভালো কাজ করেছে, সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি দুই হাত টান টান করে দেখান তো দেখি। হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মীরা তা নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়ের, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। ভূমিকা যাবই না, সরাসরি ওয়াজে যাবো, কারণ যেহেতু রাত সাড়ে এগারোটা দশ। আমি প্রথমেই বলছিলাম যে আপনারা যে অবস্থা, এটা কালেকশনের মাহফিল না, ছোট ছোট সোনামণি, একেবারেই ছোট। আমার মনে হয় কিছু কিছু ছেলেরা দেড় বছর দুই বছর আগে দুধ খাওয়া বাদ দিছে। না না, ফিডারের দুধ। আমার এক নাতি আছে ছয় বছর বয়স, এখনো ফিডারের দুধ খায়।
আপনারা অন্যদিকে নিয়েন না। সেই সমস্ত বাচ্চা, আমার ওয়াজের বয়স বত্রিশ বছর, এত ছোট ছোট বাচ্চারা যে এই ধরনের কাজ করে মা সহ, আমার জীবনের প্রথম দেখলাম। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন মা সহ এই সন্তানদেরকে জান্নাতে নসিব করে, জোরে আমিন। তার মাদের যেন আল্লাহ মা খাদিজার সাথে জান্নাত নসিব করে, আমিন কর। সেই সমস্ত ছোট ছোট বাচ্চারা মাহফিল করছে। এখান থেকে আমি আপনাদের আর ভূমিকা না নিয়ে আলোচনার দিকে চলে যাবো ইনশাআল্লাহ। একদিন আল্লাহ নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দেখা যায় একটা উটনি গাছের সাথে বান্ধা। আল্লাহ রসুল চা দেখলেন যে একটা উটনি বান্ধা আছে। উটনি আল্লাহর কাছে দরখাস্ত করলেন যে আল্লাহ তুমি জবান খুলে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাঁক দিয়ে দেখতেছেন উটনি একটা বান্দা আছে, রসুল যাচ্ছে। তো উটনি দরখাস্ত করলে, আল্লাহ আমার জবান খুলে দাও, আমি তোমার হাবিবের সাথে দুইটা কথা বলে বলতে চাই। আল্লাহ উনি জবান খুলে দিলে উটনি জবান খুলে গেল। সুবহানাল্লাহ। উটনি ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী বললেন, কে আমারে রসুল রসুল বলে ডাকে? উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ডাকলাম গো নবীজি। আল্লাহ নবী বলে, উটনি রে, কি জন্য তুমি ডাকছো? উটনি বলে, নবী গো আপনি একটু আমার কাছে আসুন। আল্লাহর নবী উটনির কাছে গেলেন, যা লক্ষ্য করে দেখে উটনির শরীর থেকে গায়ের পশম গজা উঠে গেছে, চামড়াটা বাদাম ফেটে গেছে, রক্তগুলি আপনার টাস টাস করে জমিনে পড়ছে। আল্লাহ নবী বলে, উটনি রে, এইভাবে তোমাকে কে মারলো, কে তোমার আঘাত করলো? উটনি চোখের পানি ধরে রাখতে পারে না, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, ও নবীজি, আমার গৃহকর্তা মালিক প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড়ে এমনি করে পিটাই গো নবীজি। আমার মনের কথা, আমার দুঃখ কেউ বোঝে না, বোঝার মতো লোক পৃথিবীর বুকে নাই। আমি জানি আপনি ছাড়া উট দুম্বা মানুষের ব্যথা কেউ বোঝে না। আমরা জানি গো নবীজি, আপনি ব্যতীত কেউ বোঝে না। নবী আপনি এখানে যাচ্ছেন, আমি আপনার আদালতে মামলা দায়ের করলাম, নবী আপনি ন্যায্য বিচার করে দেন। আমার মালিক কেন প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড় আমাদের এমনি করে পিটে? ও নবীজি আপনি ন্যায্য বিচার করে দেন। চিল্লাপান আল্লাহু আকবার। আমার নবী উটনির মালিক মালিককে ডেকে বলে, উটনির মালিক, উটনির মালিক এসে হাজির হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কখন আপনি আমার বাড়ি আসছেন? আপনি আগে কেন আমারে বললেন না আপনি আমার বাড়ি আসবেন গো নবীজি? আপনার জন্য আমি খানা পিনা রান্না করে রাখতাম, আমার বিশ্ব নবী আমার বাড়িতে আছে। আল্লাহ নবী বললেন, না, আমি তোমার বাড়িতে আসার জন্য নিয়ত করি নাই, আর তোমার এখানে যে আসবো এটাও আমি জানি না।
তবে এই রাস্তা দিয়ে আমি যাইতেছিলাম, এই উটনি আমার কাছে মামলা দায়ের করেছে, আমার আদালতে এই উটনিটা মামলা দায়ের করেছে, তুমি প্রত্যেক দিন বাদ ফজর নামাজ পড়, তোমার উটনিটাকে কেন পিটে, এমনি করে কেন পিটে? এবার উটনির মালিক বলে, নবী গো, আপনার আদালতে যখন মামলা দায়ের করেছে, নবী গো আপনি উটনিটাকে জিজ্ঞাসা করেন আমি উটনিটাকে কি জন্য পিটাই। আল্লাহ নবী বলে, উটনি তুমি বলো তোমার মালিক কেন বাদ ফজর নামাজ পড় তোমারে এমনি করে পিটে? এবার উটনি ডেকে বলে, নবী গো, আমি তো মালিককে পিটাই না, বরং মালিক আমারে পিটে। ও নবীজি, আপনি উটের আমার মালিকের কাছে জিজ্ঞাসা করেন, আমি তো মালিককে পিটাই না, মালিক আমারে পিটায়, আমার কি অপরাধ পায়? আল্লাহ নবী বললেন, উটনির মালিক রে, তুমি বলো তোমার উটনি কি অন্যায় করে, এই কারণে তুমি এমন করে পিটাও। মানুষ এই রকম করে মাথা পশু পাখি বাইরে আয়। বাংলাদেশে এমনও মানুষ দেখছি, আমি যখন ছোট্ট ছিলাম, আমি কিন্তু বাদান গৃহস্থর বাচ্চা, এমনও মানুষ ছিল আগেকার গরুকে বাদান খাইতে দেয় নাই, আগেকার গরু গুনি বাদান ছিল বাদান আপনার হাল বাইতো, গরু কত গুণ গরু বাদান শরীর নিয়ে লড়তে পারে নাই, এমন পিটে নিয়ে পিটাইছে। দেখছেন কি আপনারা? আমি নিজে দেখছি, আমি তো হাল বাইছি, আমি গেরস্থের সন্তান, আমি নিজে হাল বাইছি। গরু কষ্ট করতে করতে জমিনে শুয়ে পড়ছি, মনে হয় আমি হাল বাইছি, আমার ইজ্জত চলে গেল মনে হয়, তাই না? না না চলে গেল, মন ছোট করে বলাইছে। হাল বাইছি, চুরি তো করি নেই। আমাদের দেশে অনেক নেতাই চুরি করে, কতবার এটা বর্তমান যে সিচুয়েশন শুরু হয়ে গেছে, কিছু কিছু কর্মীরা, কিছু কিছু দলের লোক নিজের পকেটের টাকা দিয়ে রাজনীতি করে, আর কিছু কিছু দলের লোক খাওয়ার জন্য মানুষের পিছনে কুত্তার মতো করে। তাহলে ওদের যদি ক্ষমতা দেওয়া যায় তাহলে ওরা কি করবে কর? আমার কথা যদি ওভারটেক করে তোমাকে তোমাকে কেউ কেউ ভালো বলবে কর? তুই একজন জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, তুই অপমানার জন্য এই ধরনের কথা বলতেছ, তুমি আমার ওয়াজের মুডটাই নষ্ট করে দিলে। খালি তুমি যে আমার ওয়াজের মুড নষ্ট করলে তাই না, আর কত মানুষের হক নষ্ট করছো আল্লাহ জানে, তুই জানিস। মানে ওর কাছে আছে টাচ ফোন, হ্যাঁ আমি জানি, বলতে দেই তো। মারহাবা কর। কি জানি বলতেছিলাম আমার ভাইরা আমার।